আসসালামু আলাইকুম এভরিওয়ান, TravelBliss International চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিও টপিক মূলত জাপান নিয়ে। জাপান পৃথিবীর পঞ্চম বৃহত্তম অর্থনৈতিক দেশ, আর বহু মানুষের ড্রিম থাকে জাপানে একবার হলেও ভিজিট করার। আর অন্যান্য বছরের তুলনায় জাপান সরকার ট্যুরিস্ট ভিসা দিচ্ছে এবং ভিসার রেশিও অন্যান্য বছরের তুলনায় অনেক বেশি এবং খুব ইজিলি যারা অ্যাপ্লাই করছে তাদের এই ট্যুরিস্ট ভিসাটি হয়ে যাচ্ছে। তাই আপনাদের মধ্যে যারা জাপানে যেতে চায় তারা এখনই ট্রাই করতে পারেন। জাপানে বহু ঘোরাঘুরির জায়গা রয়েছে যেগুলো আপনার বিভিন্ন নাটক, সিনেমাতে এবং কার্টুনে দেখে থাকেন। সেক্ষেত্রে জাপানে ঘোরাঘুরির জন্য মাথায় আসে টোকিও শহর। এই টোকিও শহর জাপানের রাজধানী এবং দেশটির বৃহত্তম সিটি। এই শহরটি চমৎকার খাবার এবং পানির জন্য বিখ্যাত। এরপরে আসে হোকাইডো, যেখানে বিভিন্ন রঙের ফুলের জন্য জায়গাটি বিখ্যাত। তারপর জাপানের কথা বললেই কিন্তু টোকিও সিটির পরে আসে মাউন্ট ফুজি, যেটা জাপানের অন্যতম সুন্দর জায়গা। এরপরে জাপানের কিয়োটোর বিখ্যাত বাঁশবাগান, হিদাও সাফার ওয়াটারফল, নাগানোর ওল্ডেস্ট জেনকুস টেম্পল, এছাড়াও আরও অসংখ্য দর্শনীয় স্থান রয়েছে। আর জাপানে ভ্রমণ করার ক্ষেত্রে আপনাদের অবশ্যই জাপানের আগে তিনটি দেশ ভ্রমণ করতে হবে এবং এরপর জাপান ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনাদের যদি জাপান ভিজিট ভিসা সম্পর্কে আরও কোনো তথ্য জানার থাকে তাহলে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের অফিসে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসে সরাসরি যোগাযোগ করার ঠিকানা কামাল টাওয়ার, পঞ্চমতলা, চব্বিশ বাই এক, পল্লবী, মিরপুর সাড়ে এগারো, ঢাকা। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।